জীবনে আরও কত কিছু দেখবেন, আমার মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করুন।
আমার হাতে এটা কি?
হ্যাঁ, এটা টোরেক্স মিন্ট সিরাপের একটি বাক্স। এটি সাধারণত কাশি বা গলা ব্যথার জন্য ব্যবহার করা হয়।
আমার হাতে এটা কি?
আপনার হাতে একটি চিরুনি আছে।
ঠিক আমি যেভাবে আমি আমার মোবাইলকে প্রশ্ন করছি, তে আপনি কিন্তু এভাবে যদি এই সেটিংটা করে রাখেন, তে আপনার মোবাইলে কিন্তু আপনিও এভাবে যে কোনো প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, আপনার মোবাইলে অ্যান্সার দিতে বাধ্য। যেমন আমি প্রথমে আমি একটা মেডিসিন দেখাইছি আমার মোবাইলকে যে এটা দিয়ে কি করে, তে আমার মোবাইলে কিন্তু সমস্ত কিছু বলে দিছে, এই মেডিসিনে এই কাজ করে, এইভাবে খেতে হয়, এই খাইল এই খাইলে এই হয়। তে আপনি কিন্তু এভাবেই আপনি কোনো মেডিসিন আনার পরে যদি আপনার মোবাইলের সামনে ধরেন, ধরার পরে কিন্তু আপনাকে বলে দেবো যে এই মেডিসিনে কী কাজ করে, এই মেডিসিন কীভাবে খেতে হয়, এই মেডিসিন খালি কী হয়। খালি মেডিসিন না, আপনি যে কোনো প্রশ্নর অ্যান্সার দিতে বাধ্য। তে হয়তো আপনি এমন একটা জায়গায় গেছেন, ওই জায়গার লেখা এবং ভাষা কোনো কিছু বুঝতেছেন না, তো মোবাইলের ক্যামেরা ধরবেন, সমস্ত কিছু আপনার মোবাইলে বুঝাই দেবো। তো চলেন কাজে চলে যাই।
প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে যাবেন। তো এই প্লে স্টোরে আসার পরে প্লে স্টোরে একটা টেপ দিবেন। টেপ দেওয়ার পরে এখানে সার্চ করবেন জেমিনি, জি ই জেমিনি। তো এই জেমিনি মাইরে দেবেন। আমি কিন্তু এই জেমিনি লেখাটা আমার মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা দিকে দিকে সার্চ করতে পারবেন। তো এই সার্চ করলে খুব সহজ হবো। তারপরে আমি জেমিনি ইটা আনলাম। তো এইখানে টেপ দিয়ে আপনি দেখে নেবেন, এই লুগুটা দেখে নেবেন, এই অ্যাপসটাই কিন্তু ডাউনলোড করবেন। তো আমি কিন্তু ডাউনলোড করে নিলাম। তো এই অ্যাপসটা ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার করার পরে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন একটা টেপ দিবেন, ওপেন করে নিলাম আমি। ওপেন করে নেওয়ার পরে আপনার এখান থেকে এই এই জায়গায় আপনি কোনো
তো এই জায়গায় কিন্তু জিমেল শো করবো। তো জিমেলটার মধ্যে টিপ মেরে দেবেন। টিপ মেরে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক জিমেল নিয়ে
নিচে আসবেন, এই সাইডে নিচে আসার পরে এই দিয়ে তিনটে থ্রি ডটের মতো আছে নিচে, তো এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এই সাইডে আছে ক্যামেরার মতো, তো এই জায়গায় একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে দেখেন আমার হাতে এটা কি?
আপনার হাতে একটি ফোনের কভার আছে। এটি কি আপনার ফোনটিকে সুরক্ষিত রাখার জন্য?
আমার হাতে এটা কি?
হ্যাঁ, এটা একটা স্টিলের গ্লাস। এটা কি জল পান করার জন্য?
আমার হাতে এটা কি?
ঠিক আছে, এটা একটা চিরুনি। এটা কি আপনার চুল আঁচড়ানোর জন্য?
তে আশা করি যদি
তো এই অ্যাপসটা যদি আপনারা মোবাইলে সেটিং করেন, সেটিং করার পরে কিন্তু আপনাকে যে কোনো জায়গায় যান, যেই কাজই করুন না করুন, যেই প্রশ্নকে আপনার মোবাইলে দেন না কেন দেন, সমস্ত প্রশ্নর অ্যান্সার দিতে বাধ্য আপনার মোবাইলে। তা আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।